এই সুতপা, সুতপা, সুতপা বনু,
কি কি হয়েছে? কখন আসলি?
এই তো আসলাম। এ দেখ একটা হাঁস আর একটা মুরগি নিয়ে চলে এসেছি, তোকে কিন্তু রান্না বান্না করতে হবে, চল তাড়াতাড়ি।
চল।
বাপের বাড়িতে যাচ্ছি, দেশি মুরগি
আর হাঁস নিয়ে।
কই কি করো তোমরা সবাই? মা কোথায়? মা কি করো? এই যে পুচকু, ইলি বাবালে, কি করো তুমি? হুম,
সবাই দেখে নিল, দেখে নিল সবাই।
এ বাবা, তুমি চানু চানু করবা? চানু চানু। বাবা কি করো?
হ্যাঁ, এই তো দাও নিয়ে রয়েছি।
ও এই নাও, তোমার জামাই একটা হাঁস একটা মুরগি নিয়ে আছে, ধরো এবার তুমি কাইটে দাও, আমি তো আর কাটতে পারবো না।
হ্যাঁ
তারপরে সবাই মিলে রান্না করা হবে, খাওয়া দাওয়া হবে। তো আমি তো চলে এসেছি আমার বাপের বাড়িতে, আর এখানে আছে দাদা, বৌমণি আর আমাদের পুচকুসোনা এখন স্নান করবে। তারপরে বাবা হাঁস আর মুরগিটা কেটে দেবে, সবাই মিলে রান্না হবে আর আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, খুব মজা হবে।
জল রয়েছে এখানে।
ব্যাগে অনেক জিনিস আছে, আমার মশলার ঝুড়ি আর আমার মাটির জিনিসপত্র। কারণ কি বলুন তো, মাটির জিনিসগুলো তো আমি এখানে পাবো না, তাই আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছি।
এসো তাই দেখ আরেকটা নিয়ে আসলাম হাঁস।
ওরে বাবারে, একটা মুরগি দুটো হাঁস, আমি ধরবো না ধরবো না থাক, বাবারে বল এটা কেটে দিতে। আসলে দুটো হাঁস লাগতো, এতগুলো মানুষ দুটো হাঁস তো দরকার, তাই না? কি বলো?
এ না বাবা, এটাও কাটো, এটাও নিয়ে এসি।
এখনো পারে না রে বাচ্চা।
আরেকটা হাঁস লাগতো, আমার মাসির ছেলে আসছে, ওর নাম দীপঙ্কর, আমার দাদা হয়। তো এতগুলো মানুষ দুটো হাঁস তো দরকারই ছিল, আর আমি তো হাঁস খাই না, তাই জন্য মুরগিটা আনা হয়েছে। হ্যাঁ সবাই বলে জানো তো, যে কবে যাব বলো, নিজেরা খেলে হবে, আমাদেরও তো খাওয়াতে হবে।
ওই কি নিজের ননদ রান্না করছে, নিজেই একা একা খাচ্ছে, আমাদেরকে দেবে? আমি বলছি, তোমরা আসবে তারপর তো খাবা। কি সমস্যায় যাওয়া? ওই যে পাঁচুরা।
পিসুমশাই, ওই যে লেগ
টাটা।
হারাই গেল তো মনে হয়। এ দেখো এই পেয়ারাটা পাখিতে খেয়েছে, এখনো পাকে নাই ভালো করে, তাই দিয়ে পাখিতে খেয়ে নিয়েছে। এর প্রচুর মিষ্টি হবে এই পেয়ারাটা, এটাও মিষ্টি হবে। আর পাখিতে খাওয়া পেয়ারা সব থেকে বেশি মিষ্টি হয়।
ভাই কার সঙ্গে আসলি?
বাবা।
বাবাদের?
বাবা ওদের সাথে।
ও বাবা মা ভাই।
হুম, সবাই।
কোন ক্লাসে পড়িস রে তুই এখন?
টেনে উঠলাম।
ও বাবা বড় হয়ে গেছে। সেই ছোটবেলা দিয়ে কোলে করে মানুষ করলাম, আর আজকে কত বড় হয়ে গেছে নাকি ভাই? হুম। এই তো দীপঙ্কর দা আর ভাই চলে আসছে। কিরে কেমন আছিস?
কি রান্না বান্না হয়?
রান্না বান্না
বাবারে, অনেক আয়োজন তো।
Hash er mangso আর চিকেন,
ওরে, আর দেশি দেশি মুরগি,
দেশি মুরগি, দেশি হাঁস।
বাহ, দেশি মানুষ, সব দেশি খাবো আজকে।
দেখো কত সুন্দর তেল বেরিয়েছে, দেখো ওরে বাপরে তেল, অবস্থাটা দেখো খালি, প্রচুর তেল হয়েছে হাঁসটাতে, প্রচুর। এই দেখো লেগ পিস একবারে জমে যাবে পুরো দুটোতেই, কেমন তেল দেখো শুধু, ভেতরে মাংস থেকে মনে হয় তেল বেশি, তেলের অভাব নেই, মানে দুটোতেই একবারে মারাত্মক তেল হয়েছে। তেল কি সুন্দর হয়েছে। আর এই তেল যদি হাঁসে না থাকে তা সেই হাঁস কখনো টেস্ট লাগবে না।
আমি আদা রসুন পেঁয়াজ সব কেটে রেখেছি, মা আজকে আমাকে বাটাবাটি করে দেবে। আর আমি উনুনটা ধরিয়ে নিই, তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিই, না হলে অনেক লেট হয়ে যাবে। দু রকমের মাংস তো একটু তো সময় লাগবে।
প্রথমে আমি জিরেটা বেটে নেব।
উনুনটা ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দিচ্ছি।
মাছ ধরা।
ও বসিতে উঠাইছে। এই পোয়া মার কয়েকদিন পরে সুজয়দার মতো লম্বা হয়ে যাবে।
তা দেখি হবে।
কি বয়স ওর?
আর কয় কয়টুকু হয়েছে এখনো, কত লম্বা হবে? ওই তুয়ালি নাই, তুয়ালি না, একটু ঢাইকে ঢুকে নাও। কি আওয়াজ আছে
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি আলু।
কয়টা মাছ পাইছো? হ্যাঁ, জানি না। জানো না? তো তুমি মাছ ধরেছো, তুমি জানো না কয়টা মাছ পাইছো?
হুম।
ও ভাই আবার রুটি নিয়ে যায় তাই না?
হুম।
বাবারও ওইদিকে মাংস কাটা ধোয়া হয়ে গেছে, নিয়ে চলে এসেছে। এখন রান্নাটা চাপালেই হয়ে যায়।
এখানে নামিয়ে দিচ্ছি।
দাও, বাহ সুন্দর। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হ্যাঁ তো
ওইটা বেশি মোটা, ওইটা ওইটা বেশি মোটা।
হ্যাঁ,
প্রচুর তেল তো।
তেল দেখো, এই সময় এমনিতেই হাঁসে প্রচুর তেল হয়, হ্যাঁ শীতকালের দিন।
হুম।
হ্যাঁ হ্যাঁ প্রচুর তেল হয়েছে।
সবচেয়ে এইগুলো আমার কাছে ভালো লাগে বেশি।
দেশি মুরগিটা কাটার পর এইটুকুনি মাংস হয়েছে। তো আমি তো হাঁস খাই না, ওই জন্য স্পেশালি মুরগিটা আমার জন্যই আনা হয়েছিল। ওই জন্য প্রথমে আমি মুরগির মাংসটাই রান্না করে নেব। আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো, লবণ, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, এখন মাংস দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। মাংস কষা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। তরকারি ফুটতে শুরু করে দিয়েছে, কারণ আমি গরম জল দিয়েছি ওই জন্য। আর গরম জল দিলে মাংসটা খেতে অনেক টেস্ট হয়। মাংসটা প্রায় হয়ে এসেছে, এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা প্রথমে রান্না হয়ে গেছে, এখন হাঁসের মাংসটা প্রথমে আদা আর রসুন দিয়ে ম্যারিনেট করে নেব, তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, জিরে বাটা আর লঙ্কা বাটা, হলুদ, লবণ, সর্ষের তেল।
তোমার মাখানোতেই তো পুরো অর্ধেক রান্না হয়ে গেল গো, পুরো ঘ্রাণ বেরিয়ে গেছে।
দারুণ সেন্ট না?
হুম, সত্যি সত্যি পুরো মনে হচ্ছে রান্না হয়ে গেছে অর্ধেক।
হ্যাঁ। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা হাঁসের মাংস। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবার আলু। আমাদের বাড়িতে সবাই কিন্তু মাংসতে গোটা রসুন দিলে খুব ভালো খায়, তাই আমি ছ সাতটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। তেল ছেড়েছে মাংস থেকে।
দিদি কতক্ষণ খিদে পাইছে?
এই তো বুনু, আর একটুক্ষণ দাঁড়া হয়ে যাবে। দিয়ে দিচ্ছি টমেটো। মাংস কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি গরম জল। সবাই বসে পড়েছে, এত খিদে পেয়েছে, দু রকমের মাংস তো তাই লেট হয়ে গেল। আমার এখনো মাংসটাই নামেনি। অনেকটা লেট হয়েছে, কিন্তু মাংসটা অনেক সুন্দর করে রান্না হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে, তাও কলা পাতায়। শুনটু মুন্টু ভাই, আর দেবো না? আর কটা দিই? অল্প দিই। হাঁসের মাংস দিয়ে শুরু করছি। সবার প্রথমে দিয়ে দেবো দীপঙ্কর দাদাকে। ভাই Hash er mangso দেবো? একটু স্মাইল, হাসো একটু। দেও, এই নাও,
তাড়াতাড়ি দাও, বেলা তো বয়ে গেল, খিদে পেয়ে গেছে। একটা বড় পাড়া রসুন দাও।
এই নাও। আচ্ছা দিচ্ছি। মাংসর আগে বলে রসুন দাও।
জোগাড় যন্ত্র করতে একটু লেট হয়ে গেছে, দু রকমের মাংস তো রান্না করতে একটু সময় লেগেছে, কিন্তু এই খিদের মুখে এত স্বাদের মাংস মানে খুব ভালো লাগছে। মনে হচ্ছে ওই হাঁড়ির ভাতটা আমি একাই খেয়ে নেবো সব।
রনি ভাই কেমন হয়েছে? সুন্দর? বাহ, খাও আস্তে আস্তে। বৌমনি কেমন হয়েছে?
দারুণ হয়েছে, এত স্বাদ হয়েছে, দারুণ।
সুতপা কেমন আছে রান্না?
খুব ভালো হয়েছে। খুব ভালো হয়েছে। সারাদিন ভাতই খাইনি, মানে কিছুই খাইনি ও, কবজি ডুবিয়ে খাবে বলে।
তাই সুতপা?
হুম।
বাহ,
সুজাতা আমাকে কটা ভাত দে। ব্যাস।
দাদা ভাত দেবো?
দে দে।
বৌমনি ভাত দেবো?
হুম, এত ভালো রান্না করেছে, একবার তো ভাত নিতেই হবে।
ঠিক আছে নাও।
ব্যাস, আর নেবো না।
দেশি মুরগির মাংসটা তো খুবই কম, তাই সবাইকে এক দু পিস করে দেবো।
ব্যাস।
তোমাকে দেবো? রান্না বান্না করতে একটু দেরি হলেও সবাই যে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছে এর মজাটাই কিন্তু আলাদা। আর এভাবে একসঙ্গে বসে না খেলে কখনো বোঝাই যাবে না মজাটা কি।
হাঁসের মাংস এমনিতে একটু শক্ত হয়, কিন্তু দেখো এই মাংসগুলো একবারে পুরো গলে গেছে। আর প্রথমে দেখিয়েছিলাম এত সুন্দর তেল হয়েছে, টেস্টও তার জন্য খুব সুন্দর হয়েছে, আর রান্নাটাও খুব ভালো হয়েছে। সব কিছুর থেকে ফেভারিট হচ্ছে এই জিনিসটা, দেখো অসাধারণ। পরিবারের সবাই মিলে যে আমরা একসাথে বসে খাওয়া দাওয়াটা করছি, এটা একটা আলাদাই মজা। কারণ সবসময় তো হয় না, কাজে বাজে ব্যস্ত থাকি সবসময়। দুপুরবেলায় ধরো আমি একা খেলাম, ভাই একা খেলো, বাবা একা খেলো, সবসময় হয় না। তো এই একটা যে একসাথে বসে খাওয়া, এই খাওয়ার মজাই একটা আলাদা। এক সময় বাড়িতে সবাই সময় করে বসে খেয়ে দেখবে কত মজা লাগে, কত ভালো লাগে, আনন্দ লাগে।